টেস্ট করা, এই যে টেস্ট করা।
এই পাকের ঘর, টাইলস করা, ফুল টাইলস।
হ্যাঁ, আর এই যে এটা হলো ডাইনিং স্পেস।
এইটা হচ্ছে ডাইনিং স্পেস, ওই টয়লেট,
হ্যাঁ, এটা হলো বাথরুম, বাথরুম টাইলস করা, দুই রুমের।
দুই রুমের ফ্ল্যাট,
এই যে এটা ফেলে দেয়
একটা রুম,
একটু খুলতে হইব।
টাকা লাগবে না। হ্যাঁ না, পিছে বারান্দা সিস্টেম আছে, ব্যালকনি আছে।
ওই যে পিছে দাঁড়িয়ে আছে কোনো, হ্যাঁ বারিন্দা আছে, হ্যাঁ বারিন্দা সিস্টেম আছে, একই সিস্টেম, একই সিস্টেম না ধরনের।
হ্যাঁ, বাড়ি ফুল টাইলস,
এই রুমটা কোনো বড় একটু, ঠিক আছে, একটু দেখে নাও,
রুম। হ্যাঁ, অসুবিধা নেই।
লাইটটা জ্বালা।
লাইটটা একটু চালাও তো, দাও কইরা দিয়ে।
এই যে একটা রুম,
হ্যাঁ,
পিছনে আঙ্কেল।
বিদেশ থাকে না,
রুম এটা বড়, ওটার থেকে এটা বড়।
অন্ত সব মোবাইলের যুগ।
আচ্ছা, এই যে সিঁড়ি,
হ্যাঁ,
পুরো ছয়তলা ফুল টাইলস।
আচ্ছা,
এই যে রাস্তা 16 ফিট, 16 ফিট রাস্তা। ওই যে তিন রাস্তার মোড়, মোড়ের থেকে এই বাড়িটার পরে এই যে বাড়িটা, নিচে দুটা দোকান আছে, এই একটা, এই একটা, এই যে বাড়ি,
এই যে বিডিটাই কিন্তু ওটা এদিকে,
পুরো ছয়তলা ফুল টাইলস, সামনে বারান্দা, বক্স বারান্দা।
বিডিটাই কিন্তু তিনটা চারটে সিঁড়ি, চারটে সিঁড়ি বিডিটাই কোনটা দেখ, এটা যাবি না।
এই যে রাস্তা থেকে ওই যে বিটি।
হ্যাঁ, চারটে সিঁড়ি, একটা দুইটা তিনটা চারটা, চারটার পরে ওইটা আমার এটা,
এদিকে সব ছয়তলা সাততলা বাড়ি।
দেখছো?
এই যে বাড়ি, এই যে ওনার গল্লি সারা আছে। এখানে গল্লি সারা আছে। এই হচ্ছে তিন রাস্তার মোড়। হ্যাঁ, আপনাকে লাগে তো।